আলহামদুলিল্লাহ, ২৬ এপ্রিল আমার রিহানের ৬ মাস বয়স পূর্ণ হলো। ২৭ এপ্রিল তার বাবার হাত থেকে পানি খেয়ে নিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার রিহানের ৬ মাস বয়স পূর্ণ হয়েছে। ৬ মাস পর্যন্ত আমরা এক ফোঁটা পানিও খাওয়াই নাই, আর সে শুধু মায়ের বুকের দুধ খেয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সবসময় চেয়েছি আল্লাহ যেন আমার রিহান যেন রিজওয়ানের মতো প্রথম ৬ মাস অন্য কিছুই দেওয়া না লাগে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ডাক শুনেছে। তো ৬ মাস পূর্ণ হওয়া উপলক্ষে সবাই বলেছে যেন মিষ্টি জাতীয় কিছু আমরা রিহানের মুখে দেই। আর আমি খুব আশা করেছিলাম যেন বাবা মা এসে খাইয়ে দেয়, কিন্তু মার শরীর খারাপ থাকায় বাবা মাকে নিয়ে আসতে পারেন নাই। তো আমার স্টুডেন্ট তোহামুনির আম্মু মনার জন্য পায়েস রান্না করে পাঠিয়েছে, আর আমিও আমার মতো করে একটু পায়েস জাতীয় বানিয়েছি, গাজর আর একটু চাল আর তাল মিশ্রি দিয়ে। কিভাবে বানিয়েছি এই পুরা রেসিপিটা আমি শেয়ার করেছি। আর এটা জাস্ট খালি মুখে ছোঁয়ানোর জন্য বানিয়েছি। মিষ্টিও হলো আবার হেলদিও হলো। তো প্রথম আমরা একটু একটু করে মুখে ছুঁয়ে দিয়েছি তার বাবা রিজওয়ান, তার শোভা আন্টি, তারপরে হলো তার জোহাপ্পি, তারপরে হুজুর আন্টি, এরপরে আমি একটু মুখে দিয়ে দিয়েছি নিয়ম পালনের জন্য। তো আমি আমার রিহানের জন্য একটু টুকরো গাজর আর একটু চাল দিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। এরপরে ব্লেন্ডার করে নিয়েছি একদম যেন মুখে না আটকায় এরকম। তারপরে হলো একটু পানি ফুটিয়ে নিয়ে ওর মধ্যে তাল মিশ্রি দিয়ে পায়েসের মতো করে নিয়েছি। আর চিনি দিব না, প্রথমে ১ বছর চিনি জাতীয় দুধ জাতীয় কোনো কিছু দিব না, হাতেই বানাবো। আর কি কি আমার রিহানকে আমি খাওয়াই, আমি রিজওয়ানকে ওরকম খাইয়েছি, যার কারণে রিজওয়ানের কখনো পেটে কোনো সমস্যা হয় নাই। আর যেসব বাচ্চারা মায়ের বুকের দুধ খায় প্রথম ৬ মাস, অন্য কিছু না খায়, এসব বাচ্চাদের অসুখ বিসুখও কম হয়। আলহামদুলিল্লাহ, আমার রিজওয়ানেরও কখনো ডায়রিয়া হয় নাই। ৮ বছর ৮ মাস বয়স হয়েছে। আমি চাই সবার দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আমার রিহানের যেন সবসময় সুস্থ থাকে। সবাই দোয়া করবেন। আমি যেভাবে বানিয়েছিলাম একটু শেয়ার করলাম, হয়তো নতুন যারা আছে তাদের আমার ভিডিওটা সামনে পড়লে হয়তো কাজে আসতে পারে, এই জন্য রান্নাটাকেও শেয়ার করেছি। আর আমি সবসময় চেয়েছিলাম যেন আমি আমার রিহানকে প্রথম ৬ মাস মুখে কিছুই দেওয়া না লাগে। আল্লাহর কাছে সবসময় চেয়েছি, তো আল্লাহ আমাকে খালি হাতে ফিরান নাই, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।